রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আচ্ছা, তো গতদিন আমরা Quran education program, আশা করি সকলে গুগল ক্লাসরুমে জয়েন হয়েছেন এবং পিডিএফ গুলো হয়তো দেখেছেন। তো গতদিন আমরা পড়ছিলাম যে নোটটি থেকে, সেটি হলো, হ্যাঁ।
আসসালামু আলাইকুম হুজুর।
জি, ওয়ালাইকুম আসসালাম। তুমি কি শুনতে পাচ্ছ আমার কথা?
জি, আমি শুনতে পারতেছি। আমি ওই ক্লাসগুলোর নোট এখনো পাই নাই, বা আমি বুঝতেছি না কোথায় কি করলে ওইগুলো আমি পাবো, একটু কাইন্ডলি।
ও আচ্ছা আচ্ছা, এটা হলো আচ্ছা, আমাকে একটু হোয়াটসঅ্যাপে নক দিলে আমি দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, বা আমাদের এই যে যে হোয়াটসঅ্যাপ থেকে লিংক দেওয়া।
জি আচ্ছা, তাহলে আমি ক্লাস শেষে আপনাকে নক দিব।
হ্যাঁ হ্যাঁ, ক্লাস শেষে নক দিলে হবে ইনশাল্লাহ।
জি জি জি।
আচ্ছা,
জি আচ্ছা, ইনশাল্লাহ।
তো এই পিডিএফটি থেকে আমরা গতদিন অনুশীলন করছিলাম। এখানে আমরা সবকটি হরফ সম্পর্কে আমরা ইনশাল্লাহ জেনেছি, আলহামদুলিল্লাহ সবগুলো সম্পর্কে আমাদের জানা হয়ে গিয়েছে। তো এখন আজ আমরা এই স্লাইড থেকে নয়, বরং সরাসরি আমরা আমাদের যে মূল বইটি আছে সেই বইটি থেকে একটু অনুশীলনগুলো দেখে নিব এবং ধরে নিব। আশা করি সকলেই হরফগুলো চিনে গিয়েছেন। তারপরে আমি বইতে যে অনুশীলনটা আছে সেই অনুশীলনটা একটু বলে দিব একবার এবং ধরিয়ে দেবো ইনশাল্লাহ। তো এটা হলো আমাদের বই। তো যারা এখনো পিডিএফ গুলোর লিঙ্ক পাননি, অবশ্যই অবশ্যই আমাকে ক্লাস শেষে নক দিবেন বা গ্রুপে বললেও আমি ওখানে আবার দিয়ে দিব ইনশাল্লাহ। তো হ্যাঁ, জি ঠিক আছে। তো আমাদের বইয়ের যে অনুশীলন আছে, এই যে আশা করি সকলে স্ক্রিন দেখতে পাচ্ছে এবং স্ক্রিনের উপরে ড্রয়িংটাও, হ্যাঁ মাউসও দেখা যাচ্ছে, যাক ঠিক আছে। তো প্রথম যে অক্ষরটি এখানে আমরা দেখতে পাচ্ছি, প্রথম যে অক্ষরটি যেটার উপর আমি ড্রয়িং করছি, হ্যাঁ আমার ড্রয়িং দেখা যাচ্ছে জি। তো এই অক্ষরটির নাম আমরা জানি যে সোজা একটা দাগ, এটা হলো আলিফ। সোজা একটা দাগ দিয়ে দিলে এটার নাম হয় আলিফ। আমরা গতদিন জেনেছি, গতদিনও আমরা অনুশীলন করেছি। তো আমি যদি এভাবে দাগ দিই, তো আপনারা যদি একটু আমার সাথে বলেন তো তাহলে দেখা যাচ্ছে এটা সুবিধা হবে। আপনারা মাইক্রোফোন আনমিউট করেও বলতে পারেন, আবার দেখা যাচ্ছে যদি মিউট করে রাখতে চান তো মাইক্রোফোন মিউট করেও বললেন, তাতেও সমস্যা নাই ইনশাল্লাহ। তো আমরা ধরি এই শব্দটি, এই অক্ষরটির নাম হলো আলিফ। এই অক্ষরটির নাম হলো আলিফ, যে সোজা একটা দাগ দিয়ে দিতে হবে। হ্যাঁ আলিফ। হ্যাঁ, একটু মাইক্রোফোনের মাউথটা একটু কাছে নিয়ে বললে দেখা যাচ্ছে আমিও শুনতে পাবো, এটা সুবিধা হবে। এরপর আমি যে হরফের উপরে দাগ দিচ্ছি এই হরফটি হলো সেই হরফ যেটার গলার মিডিল পয়েন্ট থেকে ফ্যাস ফ্যাস করে উচ্চারিত হয়। যেমন হরফটির উচ্চারণ হলো হ্যাঁ। হরফটির উচ্চারণ হলো হ্যাঁ।
হ্যাঁ।
হ্যাঁ, আরো ফ্যাস ফ্যাস করে গলার মিডিল পয়েন্ট থেকে উচ্চারিত হবে হ্যাঁ।
হ্যাঁ।
হ্যাঁ, তো এই হরফটির নাম হলো হ্যাঁ। সরাসরি হ্যাঁ বলতে হবে, গলার মিডিল পয়েন্ট থেকে ফ্যাস ফ্যাস করে উচ্চারণ করতে হবে। আচ্ছা, এরপর আমরা, হ্যাঁ এই হরফটির নাম হলো হা। এরপর আমরা যেই হরফটি সম্পর্কে জানবো, আমরা ইনশাল্লাহ আজই চেষ্টা করব আমাদের অনুশীলন ক্লাস শেষ করে দেওয়ার। তো এরপর আমরা যে হরফটি উপরে আমি দাগ দিতে যাচ্ছি সেটা হলো এর পাশের হরফ, এই যে এই হরফটি। এই হরফটি আমরা সবাই জানি, এই হরফটির নাম হলো দাল। এবং এই হরফটির উপর যদি এক নোক্তা দেওয়া হয় তাহলে হরফটির উচ্চারণ হবে জাল।
জাল।
হ্যাঁ, একালিফ টান দিয়ে বলতে হবে জাল। জাল এবং সা উচ্চারণ করার নিয়ম হলো জিহ্বা বের করে দিতে হবে, দুই দাঁতের মাঝ থেকে জিহ্বা বের করে দিয়ে জিহ্বাকে দুই দাঁত দিয়ে চেপে ধরতে হবে, উপরের দাঁত এবং নিচের দাঁত দিয়ে চেপে ধরতে হবে, তারপর উচ্চারণ করতে হবে। তাহলে আমরা যদি জালকে সেভাবে উচ্চারণ করি, জিহ্বাকে বের করে দিই, জিহ্বার আগা বের করে দিয়ে দুই দাঁত দিয়ে চেপে ধরে উচ্চারণ করি, তাহলে কি কেমন হবে? জাল।
হ্যাঁ, উচ্চারণ শুরু করতে হবে, করার পর মুখ খুলে ফেলতে হবে, তখন আর জিহ্বা চেপে ধরার দরকার নেই। তো জাল,
জাল।
যাতে টান হবে, জাল।
দাল।
হ্যাঁ, এখানে একটু দেখাই আমি।
দাল।
এই যে আমি যে ড্রয়িংটা করছি, জয়াকার দিলাম, দুঃখিত এটা মুছে যাচ্ছে, আচ্ছা দেখা যাচ্ছে, হ্যাঁ। তো এখানে এই যে জ, জয়াকার, জয়ের পর আমরা দুইটা আকার দিব, অর্থাৎ দুইটা আকার দিব, তাহলে টান হবে যা, এরপর আসবে ল।
যা।
হ্যাঁ, এরপর আসবে ল, তাহলে হবে জাল।
জাল।
হ্যাঁ, তার মানে যখন দুইটা আকার থাকবে তখন সেখানে একালিফ টান দিয়ে বলতে হবে। আমরা যেটা মূল স্লাইডে পড়ার সময় বা মূল পিডিএফ এ পড়ার সময় আমরা পড়েছিলাম শুরুর ক্লাসে, তো এখানে উচ্চারণটা হবে জাল।
জাল।
হ্যাঁ, সুন্দর, মাশাআল্লাহ। তারপর আমরা একটু ড্রয়িং গুলো ডিলিট করি। এর পরের যে হরফটি সম্পর্কে আমরা দেখব, যে হরফটি দেখব সে হরফটি হলো এই যে এই হরফটি র। এই হরফটির নাম হলো, হ্যাঁ, র।
র।
এই তো মাশাআল্লাহ, এটা একদম সহজ হরফ, এটার উচ্চারণে তেমন কোনো কষ্ট নেই বা কঠিনতা নাই।
র।
তো এটা হলো র। এরপরের হরফটি হলো
র।
এই যে এর পাশের হরফটি হলো সিন।
সিন।
হ্যাঁ, মাশাআল্লাহ। তুমি একটু মাইক্রোফোনটা আরেকটু কাছে নিয়ে বলো যেন আমি শুনতে পাই। দেখা যাচ্ছে আওয়াজ ভালোভাবে আসছে না।
সিন।
হ্যাঁ, সিন।
সিন।
হ্যাঁ, মাশাআল্লাহ, সুন্দর। এরপর যে হরফটি, এটাও একেবারেই সহজ হরফ। এই হরফটি কি হরফ বলো তো? হ্যাঁ, এই হরফটি হলো সদ।
সদ।
হ্যাঁ, আমরা দেখেছিলাম এই হরফটি লেখার আমাদেরকে এই হরফটির উচ্চারণ লিখতে হবে এভাবে। প্রথমে ছ,
সদ।
ছ এবং দ, ছ দ, ছদ।
দ।
একটু টান দিয়ে বলতে হবে সদ।
দ। সদ।
আচ্ছা, তাহলে হ্যাঁ, বুঝতে পেরেছি, মাশাআল্লাহ। এরপর আমরা দেখব নিচের লাইন, নিচের লাইনটা আমরা দেখব ইনশাল্লাহ। নিচের লাইনে আছে ত, এই হরফটি হলো ত।
তো।
হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। তারপরে যে হরফটি, এটা হলো
আইন।
হ্যাঁ, গলা আরেকটু চাপ দিয়ে বলতে হবে এবং আরেকটু টান দিয়ে বলতে হবে আইন।
আইন। আইন।
হ্যাঁ, মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। তো এরপর যদি আমি আরেকটা হরফের দাগ দিই, ঠিক নিচে রয়েছে এই যে উপরে এক নোক্তা, হুবহু দেখতে একই রকম পূর্বের এই হরফটি এবং এই হরফটি।
গাইন।
হ্যাঁ, এটা গাইন না, গইন, গইন উচ্চারণ।
গইন।
হ্যাঁ, উচ্চারণ আমি যেখানে লিখেছিলাম ওই পিডিএফটা খুলে দেখবে, ওখানে লেখা আছে, উচ্চারণটা ঠিক এভাবে লেখা আছে, গ, এরপর রস্যই
ইন গইন।
ন, হ্যাঁ গইন। এটার উচ্চারণ হলো গইন।
গইন।
হ্যাঁ, এখানে গাইন বললে কিন্তু ভুল হবে, সুতরাং এটা বলতে হবে গইন। আচ্ছা, তো একটু অনুশীলন করতে হবে, প্র্যাকটিস করতে হবে। দেখা যাচ্ছে ক্লাসের পরও প্র্যাকটিস করতে হবে, আর না হয় এগুলো ভুলে যেতে হয়। মূল বিষয় হলো প্র্যাকটিস করা। তো এগুলো ইনশাল্লাহ প্র্যাকটিস করব। আচ্ছা, এরপর যে হরফটি আমরা দেখব, হরফটি হলো নিচে রয়েছে, নিচে কোনো নুক্তা নাই, এই হরফটি, এই হরফটির নাম কি হতে পারে?
ইয়া।
হ্যাঁ, মাশাল্লাহ, এই হরফটির নাম হলো ইয়া। ঠিক হুবহু যদি আমরা নিচের দুইটা নুক্তা দিই, তারপরও এই হরফটির নাম হবে ইয়া।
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 হ্যাঁ, তো মাশাল্লাহ, দেখা যাচ্ছে আমরা অক্ষর অধিকাংশই চিনে গিয়েছি। তো আজ এই যে আরেকটি অক্ষর দেখব, একটু দেখতে কঠিন হলেও অনেক সহজ। এই যে তয়ের নিচে যে অক্ষরটি রয়েছে, তয়ের নিচে যে অক্ষরটি রয়েছে, এই অক্ষরটি হলো কি হবে উচ্চারণ?
হা।
হ্যাঁ, মাশাল্লাহ, এই অক্ষরটির নাম হলো হা। এখন যদি আমি এই অক্ষরটির উপরে দুইটা নোক্তা দিই, তাহলে অক্ষরটির নাম কি হবে?
তা।
গোলতা।
গোল গোলতা।
পিডিএফটা হ্যাঁ দেখে নিতে হবে। যদি মনে না থাকে তাহলে পিডিএফটা দেখে নিতে হবে। তো এটার নাম হলো গোলতা। তো আমরা এরপর দেখব এই অক্ষরটি, এটা হলো নুন, উপরে এক নোক্তা নুন। এরপর যদি হ্যাঁ, তো মাশাআল্লাহ আমরা আলহামদুলিল্লাহ মোটামুটি আমরা সকলে অক্ষর চিনেছি।
নুন। নুন।
আমরা আরেকটু সামনে যাই, আমাদের অনুশীলনের একটু সামনে যাই। এখানে অনুশীলনের লাস্টে আরো কিছু অক্ষর আছে, এই অক্ষরগুলো আমরা একটু দেখব। একটু ড্রয়িং গুলো ডিলিট করি। উপরে আমরা যে অক্ষরগুলো দেখেছি এখানেও সেই হুবহু একই অক্ষরগুলোই দেওয়া আছে, আর একটু ঘুরিয়ে ফিরিয়ে দেওয়া আছে। তো আমরা দেখব প্রথম যে অক্ষরটি, এটা হলো উপরে দুই নোক্তা, দেখতে এমন হলে সেটাকে বলা হয় তা। হ্যাঁ, আর যদি উপরে আমরা তিন নোক্তা দিই তাহলে অক্ষরটির নাম কি হবে?
তা।
উপরে তিন নোক্তা দিলে অক্ষরটির নাম কি হবে?
তা।
হ্যাঁ, তা।
তা।
হ্যাঁ, যেটা বলেছিলাম যে জিহ্বার আগা সামনের দিয়ে বের করে দিতে হবে এবং দুই দাঁত দিয়ে চেপে ধরতে হবে, তারপর উচ্চারণটা শুরু করতে হবে। এরপর মুখ খুলে ফেললে সমস্যা নাই, তাহলে উচ্চারণ হবে তা।
তা।
হ্যাঁ, এই যে অক্ষরটি পাশেই দেওয়া আছে, আমরা অক্ষরটি দেখছি, হ্যাঁ দেখতে পাচ্ছি, এটা হলো তা। আচ্ছা, হ্যাঁ, তো হুবহু ওই অক্ষরগুলাই উপরে যেগুলো আমরা দেখেছি সেগুলাই নিচে দেওয়া আছে।
সা।
তো এরপর আমরা দেখব সিন, সদ, এই যে এই অক্ষরটি আমরা দেখব, এই যে এই অক্ষরটি, এই অক্ষরটির উচ্চারণ কি হবে বলো তো?
দ। তিন।
হ্যাঁ, এই অক্ষরটির উচ্চারণ হলো শিন। উপরে তিন নোক্তা রয়েছে, তাহলে তিন দাঁতের উপরে তিন নোক্তা রয়েছে, তাহলে উচ্চারণ হবে শিন।
শিন। শিন।
হ্যাঁ, শিন। আচ্ছা, তো এরপর এর নিচে যে অক্ষরটি, এটা হলো, এটার কি উচ্চারণ হবে বলো তো?
জ।
হ্যাঁ, মাশাআল্লাহ, এটার উচ্চারণ হবে জ। আচ্ছা, এরপর আমরা বড়শির মতো দেখতে এই অক্ষরটির উচ্চারণ জানবো বা শুনবো। এই অক্ষরটির উচ্চারণ কি হবে বলো তো? মাঝখানে হামজার মতো আছে, দেখতে বড়শির মতো।
কাফ।
হ্যাঁ, কাফ। এই অক্ষরটির উচ্চারণ হলো কাফ। মাশাআল্লাহ।
কাফ।
তাহলে আমরা আলহামদুলিল্লাহ মোটামুটি আমরা অক্ষর চিনেছি। আজ যেহেতু আমাদের অনুশীলন ক্লাস, তো সেই হিসেবে এখানে বইয়ে আর তেমন কোনো অনুশীলন দেওয়া নাই, এ পর্যন্তই। এরপর আমাদের মুক্ত বর্ণের আলোচনা শুরু হয়েছে, তো আমরা আজ মুক্ত বর্ণ পড়বো না, আমরা শুধু অনুশীলনই দেখব। যেহেতু অনুশীলন ক্লাস রেখেছি, আগামীকাল ইনশাল্লাহ আমরা মুক্ত বর্ণ শুরু করব। মুক্ত বর্ণ পড়ার পর মুক্ত বর্ণেরও অনুশীলন আছে অনেক, সেগুলো আমরা দেখবো ইনশাল্লাহ। তো এগুলো পরে দেখব। আজ আমরা অনুশীলনের এ পর্যন্ত যথেষ্ট থাকবো। তো এরপর হ্যাঁ হ্যাঁ বলো।
হুজুর কালকে আছে? হুজুর বলতেছে কালকে ক্লাস আছে?
না, আমাদের আগামীকাল আর ক্লাস নাই। আমাদের এর পরের সরাসরি ক্লাস হলো, ক্লাস শিডিউলটা দেওয়া ছিল, এই যে গতদিনও দিয়েছি। এরপরে আমাদের ক্লাস হলো ফ্রাইডেতে ক্লাস নাই, স্যাটারডেতে ক্লাস আছে, মানে শনিবারে আমাদের ক্লাস আছে।
শনিবার।
এরপরে আগামীকাল ক্লাস নাই, তারপরের দিনও নাই। তো আমরা ইনশাল্লাহ শনিবার থেকে মুক্তবর্ণ শুরু করব। এর ভিতর আমাদের কিছু হোমওয়ার্ক থাকবে, হোমওয়ার্কগুলো আমি দিয়ে দিব। তবে তার আগে এখনো ক্লাস শেষ হয়নি, ক্লাস শেষ হওয়ার আগে আমরা আবার যাব আমাদের শুরুর সেই পিডিএফ এ, যেখান থেকে আমরা অক্ষর জেনেছিলাম। এই পিডিএফ থেকে আমরা অক্ষরগুলো আবার একটু দেখব। আমি বলছি, আপনারা একটু শুনেন অক্ষরগুলো। প্রথমে সোজাসুজি দাগ দিয়ে দিতে হবে, এটা হলো আলিফ। আলিফের কিছু ভেরিয়েশন আছে, আলিফ বিভিন্নভাবে লেখা যায়। তো যে যেভাবেই লিখুক আলিফ, উপরে এভাবে একটা হামজা মতো দিয়েও আলিফ লেখা যায়। তো যে যেভাবেই লিখুক আলিফ, এভাবে সোজা দাগ দিলেই সেটার উচ্চারণ হবে আলিফ, সেটার উচ্চারণ হবে আলিফ, কোনো টান নাই, শক্ত উচ্চারণ আলিফ। আচ্ছা, এরপর দেখতে একই রকম তিনটা অক্ষর, দেখতে একই রকম তিনটা অক্ষর, নিচে এক নোক্তা, এখানে বাংলায় দুইটা আকার দেওয়া আছে, সুতরাং উচ্চারণ হবে টান দিয়ে বা। এরপর যদি আমরা উপরে দুইটা নোক্তা দিই, হ্যাঁ উপরে যদি দুইটা নোক্তা দিই, তাহলে বাংলায় উচ্চারণ দেওয়া আছে দুইটা আকার দিয়ে তা।
বা।
হ্যাঁ, এরপর উপরে তিনটা নোক্তা দিয়ে এটার উচ্চারণ বাংলায় দুইটা আকার দিয়ে দেওয়া আছে। আর এটার উচ্চারণের ব্যাপারে যেটা বলেছিলাম, এটা সবসময় মনে রাখতে হবে, জিহ্বা বের করে দিয়ে এটার উচ্চারণ শুরু করতে হবে, এই জিনিসটা সবসময় খেয়াল রাখতে হবে। তো এটার উচ্চারণ হলো তা।
বা।
হ্যাঁ, তারপর যে তিনটি অক্ষর,
হুজুর, আমি একটা কথা বলতে চাই।
জি জি, তারপর যে তিনটি অক্ষর, এই তিনটি অক্ষরের প্রথম অক্ষর যেটা হলো বাংলায় উচ্চারণ দুইটা আকার দিয়ে দেওয়া আছে, সুতরাং টান দিতে হবে।
হুজুর, আমি একটা কথা বলতে চাই।
এবং এই অক্ষরটির ব্যাপারে যে বিষয়টা মনে রাখতে হবে, যে জিনিসটা মনে রাখতে হবে, সেটা হলো গলার মিডিল পয়েন্ট থেকে ফ্যাস ফ্যাস করে উচ্চারিত হবে। এটার নাম হলো হা।
হা।
হ্যাঁ, এরপর মাঝখানে এক নোক্তা হলে সেটার উচ্চারণ হবে জিম।
জিম।
হ্যাঁ, উপরে এক নোক্তা হলে উচ্চারণ হবে খ।
খ।
হ্যাঁ, সরাসরি খ। এরপর আবারও দেখতে একই রকম, শুধুমাত্র নোক্তার পার্থক্য, মাঝখানে বাংলা উচ্চারণে দুইটা আকার আছে, সুতরাং একালিফ টান দিয়ে বলতে হবে, তাহলে এটার উচ্চারণ হবে দাল। হ্যাঁ, দাল।
দাল। ধাল।
হ্যাঁ হ্যাঁ, এরপরেরটা হলো এই যে এই অক্ষরটি যেটার উপরে নোক্তা আছে, এটার ব্যাপারেও খেয়াল রাখতে হবে যে জিহ্বা বের করে দিয়ে উচ্চারণ শুরু করতে হবে, অন্যথায় উচ্চারণ কিন্তু ভুল হবে।
জাল।
তো উচ্চারণ করতে হবে জাল। হ্যাঁ, মাশাআল্লাহ।
জাল।
লাল।
হ্যাঁ, এরপর র এবং ঝা।
র। ঝা।
র। ঝা।
হ্যাঁ, এরপর সিন এবং শিন।
সিন।
শিন।
হ্যাঁ, তারপর আমরা দেখব সদ এবং দদ।
সদ। দদ।
হ্যাঁ, এটা সরাসরি স এবং দ, তবে নিচে ব ফলা আছে যেহেতু, এজন্য এটাকে মোটা করে পড়তে হবে, সদ এবং দদ।
সদ।
সদ।
দদ।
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 হ্যাঁ, যদি নোক্তা না থাকে তাহলে উচ্চারণ হবে সদ, এবং যদি নোক্তা থাকে তাহলে হবে দদ।
দদ।
আমরা ডান দিক থেকে পড়ব।
দদ।
হ্যাঁ, আরবি আমরা ডান দিক থেকেই পড়বো ইনশাল্লাহ।
সদ। দদ।
আচ্ছা, এরপর আবারও দেখতে হুবহু একই রকম, উচ্চারণে পার্থক্য ত এবং জ।
ত। রা।
ত।
হ্যাঁ,
জ।
ত। জ।
ত এবং জ। আচ্ছা, এরপর আমরা দেখব
ত। জ।
আইন গইন।
আইন এবং গইন।
আইন।
এখানে
ইন।
গইন।
হ্যাঁ, আইনটা একটু গলার মিডিল পয়েন্ট থেকে গলা চাপ দিয়ে উচ্চারণ হবে আইন।
আইন।
হ্যাঁ, আর এটা হলো গইন।
গইন। গইন।
গইন।
হ্যাঁ, মাশাআল্লাহ।
হুজুর।
এরপর আমরা দেখব একই রকম দেখতে, শুধুমাত্র এক নোক্তা এবং দুই নোক্তা দেওয়া ফা এবং কফ।
ফা। কফ।
আচ্ছা, আচ্ছা, এরপর আমরা দেখব কাফ, লাম, বড়শির মতো দেখতে, শুধুমাত্র হামজার পার্থক্য। তাহলে প্রথমে হবে কাফ এবং লাম।
লাম।
লাম, মিম, নুন।
হ্যাঁ, মিম, নুন।
নুন।
হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
নুন।
আলহামদুলিল্লাহ আমরা সকলেই প্রায় অক্ষর চিনে গিয়েছি। এরপর ওয়াও,
ওয়াও, হা, হামজা,
হা, হামজা,
হামজা,
ইয়া।
ইয়া।
হ্যাঁ, মাশাআল্লাহ। এরপর যে অক্ষরটি সেটা হলো গোলতা এবং দুই নোক্তাওয়ালা
দুই দুই নক্তাওয়ালা।
নুক্তাওয়ালা।
ইয়া। আচ্ছা, মাশাআল্লাহ।
ইয়া।
আচ্ছা, তো একটু মাইক্রোফোনটা মিউট করছি,
কইছি।
আপনারা একটু লাইনে থাকুন। আচ্ছা, তো এ হলো আমাদের অনুশীলন। এরপর আমি দেখাতে চাচ্ছি যে বিষয়টা, সেটা হলো যে একটা এআই ভিত্তিক অ্যাপ দেওয়া হয়েছিল, এখানে নিচে লিঙ্কটা দেওয়া আছে। আপনারা সবাই স্ক্রিন দেখতে পাচ্ছেন আশা করি। জি, স্ক্রিন দেখা যাচ্ছে। তো এই যে, ও দুঃখিত, এই অ্যাপটি না, এই যে এই অ্যাপটি, দেখানো হয়েছিল। এটা আমি এখন আসলে ল্যাপটপের স্ক্রিনে আছে, এই জন্য অন করে দেখাতে পারছি না, এটা ফোন থেকে দেখাতে হবে। তো এই অ্যাপটি আপনারা নামাবেন। এখন যারা লাইনে আছেন অবশ্যই এই অ্যাপটি নামিয়ে নেবেন, এখানে লিঙ্ক দেওয়া আছে। এই অ্যাপটি নামিয়ে নেবেন অবশ্যই। এই অ্যাপটি নামানোর পর এখানে
হুজুর, অ্যাপের নামটা একটু দেখানো যাবে?
প্র্যাকটিস করার মতো অনেক কিছুই পাওয়া যাবে। আমি বলেছিলাম যে অক্ষর প্র্যাকটিস করে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এখানে লিঙ্কও দেওয়া আছে, নামটাও দেখা যাবে।
হুজুর, অ্যাপের নামটা কি একটু দেখানো যাবে?
আমি দেখাচ্ছি, এই যে এআই সিরাত, এআই সিরাত, প্লে স্টোরে গিয়ে সার্চ দিলেই পাওয়া যাবে।
হুজুর, অ্যাপের
হ্যাঁ বলো। এটা আসলে আমার ল্যাপটপের স্ক্রিনে তো, এই জন্য আমি অন করতে পারছি না মূলত। এটা ফোনের, শুধু ফোনের জন্য ওপেন হয়, ল্যাপটপের জন্য এখনো প্রস্তুত করা হয়নি সম্ভবত। আচ্ছা, তো এই অ্যাপটি ওপেন করার পর আমরা দেখতে পাবো ওখানে ভয়েস রেকর্ডিং এর একটা অপশন আমি দেখিয়েছিলাম, এই যে এখানে আছে, পিক দেওয়া আছে, ছবি দেওয়া আছে।
এই যে এখানে ট্যাপ করে দেখা যাচ্ছে অক্ষর নিজে পড়ে এআই এর কাছে দেওয়া যাবে, তখন এআই বলে দিবে যে উচ্চারণটা সঠিক হয়েছে নাকি ভুল হয়েছে। যদি ভুল হয় তাহলে এআই নিজে থেকেই বলে দিবে যে উচ্চারণটা আসলে কি হবে। আর যদি সঠিক হয় তাহলে বলবে যে হ্যাঁ, উচ্চারণটা সঠিক হয়েছে। তো এটা একটু দেখিয়ে দিলে ভালো হতো। আমি একটু দেখি যে এটা ওপেন করা যায় কিনা। একটু রেকর্ডিংটা স্টপ করে আমি একটু চেষ্টা করি। তো যেগুলো পড়লাম ইনশাল্লাহ আমরা এগুলো প্র্যাকটিস করব।
যদি কায়দাটা কি?
জি জি।
হুজুর বলছি কি, কায়দাটা কি, এই কায়দাটা কি মানে ই করে নিব, ডাউনলোড করে নিব প্লে স্টোর থেকে?
না না, কায়দাটা তো তুমি কি গুগল ক্লাসরুমের লিঙ্ক পাওনি?
হ্যাঁ, লিঙ্ক পেয়েছি।
তা ওটা ওপেন করে তুমি মানে ক্লাসরুমে জয়েন হওনি?
হ্যাঁ, ক্লাসরুমে মানে এখন তো ই করতেছি, মানে ই জুমে ক্লাস করতেছি।
না না না, এটা না, জুমের ক্লাস না, এটা হলো এই পিডিএফ গুলো হলো গুগল ক্লাসরুম নামে একটা অ্যাপ আছে, ওই অ্যাপটা কি নামিয়েছো? তাই বলো, এই যে এই অ্যাপটা।